আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC 25 batch, এই ভিডিওটা তোমার লাইফের সবথেকে ভালো একটা ভিডিও বলে আমি মনে করতেছি। তুমি এই ভিডিওটা শুরু থেকে দেখো, আশা করি তোমার যে অ্যাডমিশনের পদযাত্রা এবং তোমার যে একটা স্বপ্ন আছে কোনো একটা পার্টিকুলার বিশ্ববিদ্যালয়ে পড়ার, কিংবা তোমার যেই সারা জীবনের লালিত স্বপ্ন একদম প্রিপারেটরি থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত, বোর্ড এক্সাম পর্যন্ত তুমি যেই স্বপ্নটাকে লালিত করে আসছো, সেই স্বপ্নটাতে কয়েক ধাপ এগিয়ে যাওয়ার জন্য এই ভিডিওটা অনেক বেশি তোমাকে হেল্প করবে। সো আজকের ভিডিওটাতে আমি তোমাদেরকে আমাদের যেই কোর্স সমূহগুলো আছে ওগুলোতে কী কী থাকতেছে, কী ধরনের ফিচার্স আছে এবং এই ফিচার্সগুলো তোমার পড়াশোনার ক্ষেত্রে কেমন কাজে দিবে এবং তোমার যেই অ্যাডমিশন জার্নিটা আছে এটাকে কেমন সহজ করবে এবং তোমার পুরো স্বপ্নটা যেহেতু এই কোর্সটার উপর নির্ভর করতেছে, যদি আমাদের এখানে তুমি একজন মেম্বার হয়ে থেকে থাকো তাহলে ডেফিনেটলি এটা তোমার লাইফের সবথেকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও। সো আমরা শুরু করি। প্রথমত একটু খেয়াল করো, আমাদের যে মেইন কোর্সটা এটা মূলত হচ্ছে সাস্ট প্লাস ভার্সিটি, যেখানে মূলত আমরা ডিউটাকে হচ্ছে মূল ফোকাসে রাখতেছি। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আগে হবে, সো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বেসড পড়াশোনাটাকে আগায় নিচ্ছি। সাস্ট প্লাস ভার্সিটি এই কথাটার মিনিংটা কি ভাইয়া? এটার মিনিংটা হচ্ছে সাস্ট কিন্তু এইবার কী ধরনের কোয়েশ্চেন করবে তোমাদের আইডিয়া আছে? সাস্ট কিন্তু এইবার ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন করবে। যাদের এই ব্যাপারে একটু হইলেও কনফিউশন আছে তোমাদেরকে বলবো একটু খোঁজখবর নাও, দেখবা সাস্ট কিন্তু একক ভর্তি পরীক্ষা নিচ্ছে গত বছর থেকে। একক ভর্তি পরীক্ষা নেওয়ার পেছনে তাদের মূল উদ্দেশ্যটা কি? নিশ্চয়ই তুমি এতক্ষণে তোমাদের যে আইকিউ লেভেল আছে এটা থেকে বুঝে গেছো যে তারা সেই 19 সালের আগ পর্যন্ত, 19 সাল পর্যন্ত যেই টাইপের কোয়েশ্চেন করতেন, যেই মানটা ছিল তাদের কোয়েশ্চেন প্যাটার্নের, সেটাই তারা ধরে রাখতে চাচ্ছেন। এবং তারা এটা স্ট্রংলি বিলিভ করেন একটা স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে ডেফিনেটলি তাকে ওই ধরনের কোয়েশ্চেন নিয়ে ফাইট দিয়ে তারপর ভর্তি হওয়া উচিত। সো আমি এটা নিয়ে অলরেডি তোমাদের সাথে আলোচনা করছি। আর আমার ব্যাপারে তো অবশ্যই তোমরা অনেকেই জানো, আমি পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে, যেটা বাংলাদেশের টপমোস্ট একটা ডিপার্টমেন্ট। সেই ব্যাপারে যদি তোমাদেরকে একটু বলতে হয় তাহলে আমি বলবো আমাদের রিসেন্টলি আমাদের দুইজন ভাই, একজন ভাই গেছেন টেসলাতে, আরেকজন ভাই গেছেন নাসাতে, আলহামদুলিল্লাহ। সো কনফিউশনটা দূর হওয়ার কথা। আইপিএ নিয়ে আমি অন্য একটা ভিডিও বানাবো তোমাদের জন্য। আজকের ভিডিওটা হচ্ছে জাস্ট তোমাদের এই কোর্স সমূহতে কীভাবে তুমি আসলে কুপ আপ করতে পারো এবং তোমার লাইফে এটা আসলে কেমন বেনিফিট বয়ে নিয়ে আসবে। সো যেহেতু ইঞ্জিনিয়ারিং টাইপের কোয়েশ্চেন করবে, তাহলে তোমার মাথার এই জিনিসটা থাকা উচিত যে সাস্টের যে প্রিপারেশনটা এটা কখনোই ভার্সিটি দিয়ে হবে না। তোমাদের মধ্যে অনেকের এই কোয়েশ্চেনটা আমি পাই মাঝে মধ্যে যে ভাইয়া আপনার যেই সাস্টের যে কোর্সটা আছে এটা কি ইঞ্জিনিয়ারিংয়ের টাইপের ক্লাস হবে নাকি ভার্সিটি টাইপের ক্লাস হবে? তো তোমার কথার আনসার তো আমি এই কোর্সের প্রথম কথাতেই দিয়ে দিছি। মানে সাস্ট প্লাস ভার্সিটি, এটার মানে কি? এটার মানে হচ্ছে আমরা সাস্টের জন্য আলাদা প্যারালালি তোমাদেরকে ক্লাস দিব। আমাদের একটা পুরা টিমই আছে তোমাদের জন্য বসে, যারা সাস্টের সব থেকে অভিজ্ঞ টিচার। সারা বাংলাদেশে তুমি এই বেনিফিটটা আর কোথাও পাবা না। সাস্টের টিচাররা তো বেশি জানবেন সাস্টের কোয়েশ্চেন সম্পর্কে, তাই না? সাস্টের টিচাররাই তো সব থেকে বেশি এই জায়গাটাতে তোমার হেল্প করতে পারবেন, তাই না? যে বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন তুমি নিতে চাচ্ছ ওই বিশ্ববিদ্যালয়ের টিচাররাই তো তোমাকে সবথেকে বেশি হেল্প করতে পারবেন, তাই না? সো এই জন্য এই টিমটা তোমাকে বা তোমরা যারা আসো এই মুহূর্তে সবাইকে ইঞ্জিনিয়ারিংয়ের যে ভাইবটা আছে, ইঞ্জিনিয়ারিংয়ের যে প্রস্তুতি আছে, একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে নিতে সাহায্য করবেন। ঠিক আছে, আমি আগাচ্ছি সামনে কি কি ফিচার্স আছে। সো কোর্সগুলো, এটা হচ্ছে মেইন কোর্স আমাদের, যেটার মূল্য 1000 টাকা। এখন কেউ যদি চিন্তা করে যে ভাইয়া আমি অ্যাকচুয়ালি চাচ্ছি যে শুধুমাত্র ভার্সিটির প্রিপারেশন নিতে, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে চাচ্ছি না, সাস্টে আমার আসলে ভয় লাগে পড়াশোনা করতে, সো আমি তোমাকে প্রথমেই বলবো তোমার জন্য আলাদা করে আমাদের ভার্সিটি কোর্স আছে। সেকেন্ড কথা হচ্ছে তোমার ভয় পাওয়ার কিচ্ছু নাই। সাস্ট আসলে কোশ্চেন একটু স্পেশালভাবে করে, বাট তুমি যদি একটা নিয়মের মধ্যে থাকো, তুমি যদি একটা প্রপার গাইডলাইনের মধ্যে থাকো, আমি তোমাকে এটা চ্যালেঞ্জ করতে পারি, তুমি নিজেই অবাক হয়ে যাবা যে অ্যাকচুয়ালি তুমি কীভাবে সাস্টে চান্স পাইছো। বোঝা গেছে? সাস্টে যারা চান্স পাচ্ছে এবং বিগত বছরগুলোতে পেয়ে আসতেছে, তাদের সবাই কিন্তু খুব যে আহামনি মেধাবী এটা বলা যায় না, তারা সবাই পরিশ্রমী, তারা পরিশ্রমী এই কথাটা বলবো। সো তুমি কি পরিশ্রমী? ফার্স্ট অফ অল এই আনসারটা আমাকে তুমি দাও। যদি এটার আনসার হয় ইয়েস, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। ওকে, আচ্ছা, তো কেউ যদি বলে যে ভাই আমি ভার্সিটি প্রিপারেশন নিব না, আমি ইঞ্জিনিয়ারিং পাবলিক, শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমি সাস্টের কোর্সটা নিতে চাচ্ছি, তাহলে আলাদা করে কিন্তু আমাদের সাস্টের আলাদা কি আছে, কোর্স আছে, যেটার দাম 750 টাকা। তার মানে কি তুমি একই সাথে নিলে কোর্সের মূল্য পড়বে 1000 টাকা, আর যদি তুমি আলাদাভাবে নাও তাহলে শুধুমাত্র সাস্টের মূল্য পড়বে 750 টাকা। আর ভাইয়া এগুলোর মধ্যে কি এক্সাম ইনক্লুডেড? অবশ্যই ইনক্লুডেড। এক্সাম ছাড়া তো আমরা তোমাদেরকে কোর্স দিব না ভাইয়া, এক্সাম এটার মধ্যে থাকবে। এবং একদম সাস্টের কোর্সে সাস্ট ওরিয়েন্টেড কোয়েশ্চেন থাকবে, ভার্সিটি ওরিয়েন্টেড যেই ক্লাসগুলো নিব এখানে ভার্সিটি ওরিয়েন্টেড তোমাদের এক্সামগুলো থাকবে। তাহলে কি ভাইয়া শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন হবে এই ভার্সিটিতে? না, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন তো বলছি, প্যাটার্নটা ঠিক রেখে যতগুলো বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আছে, তুমি এটা অবশ্যই স্বীকার করতে হবে, যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেউ ঠিকঠাক মতো প্রিপারেশন নিতে পারে, সে বাকি সব বিশ্ববিদ্যালয় ভালো করবে। সো এটা চিন্তা করার কিছু নয় যে ভাইয়া শুধু ঢাবির জন্য প্রস্তুতি নিব, বাকিগুলো কি হবে, বাকি সবগুলোতে পারবা, এটাতে কোনো কোয়েশ্চেন আসার কথা না। ওকে, I think বুঝতে পারছো। আচ্ছা, যদি শুধুমাত্র ভার্সিটি প্রিপারেশন নিতে চাও তাহলে ভার্সিটির জন্য আমাদের কোর্স যেটা, সেটার দাম মাত্র 500 টাকা পড়বে, বাজারের সব থেকে কম মূল্যে কম্প্যাক্ট ক্লাস। আমি জানি না যে তোমরা আর কোথাও এরকম পাচ্ছ কিনা। আরেকটা কথা, যদি বলো যে ভাইয়া আমি শুধুমাত্র এক্সাম বেস নিতে চাচ্ছি, শুধু এক্সাম বেস নিতে চাচ্ছি ভাইয়া, আমি ক্লাস অন্য জায়গায় ভর্তি হয়ে গেছি, তাহলে এক্সাম ব্যাচও নিতে পারো। প্রত্যেকটা এক্সাম ব্যাচ সাস্টের জন্য কিন্তু এটা একটা জিনিস মাথায় রেখো, তোমাদেরকে অনেকেই এই জিনিসটা বলবে যে তুমি সাস্ট এবং ভার্সিটি একটা ক্লাসের মাধ্যমে করে ফেলো, অনেকেই করাবেও, বাট বিশ্বাস করো ওরা তোমাদের সাথে ফাঁকিবাজি করবেন, এটা 100% শিওর। কারণ তুমি নিজে বুঝতেছো সাস্টের কোয়েশ্চেন হবে ইঞ্জিনিয়ারিং প্যাটার্নে, ভার্সিটি হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা জগৎ, দুইটা একসাথে কীভাবে প্রিপারেশন হয়। ঠিক ওই যেই মন্ত্রটা ওটাকে আমরা মেইন ফোকাসে রেখে আমরা কিন্তু সাস্টের জন্য আলাদা এক্সাম, ভার্সিটির জন্য আলাদা এক্সাম তোমাদেরকে প্রোভাইড করবো। আমরা তোমাদের সাথে কখনোই কখনোই তোমাদের সাথে বেইমানি করবো না, এটাই হচ্ছে আমাদের মূল মোটো।
তোমরা যারা দীর্ঘদিন ধরে আমাদের এখানে অলরেডি কিন্তু সেকেন্ড টাইমার যারা আছে, আমাদের সাস্ট ড্রিমার্স যেই 2.0 যে কোর্সটা আছে সেকেন্ড টাইমারদের জন্য, এখানে কিন্তু 400+ স্টুডেন্ট ভর্তি আছে। সো এত মানুষ এমনি এমনি তো ভর্তি হয় নাই, তাই না? তাই না? বোঝা গেছে? একটু মাথায় রাখতে হবে। আমাদের এখানে কিন্তু রিচ কম, সাবস্ক্রাইবার হয়তো বা কম, কিন্তু স্টুডেন্টদের সংখ্যা বেশি। হয়তো বা সাবস্ক্রাইবার যদি বেশি হইতো, স্টুডেন্ট সংখ্যা আরও বেশি হইতো। তার মানে কি বুঝলা যে অ্যাকসেপ্টেন্স রেটটা বেশি, এই জায়গাটাতে যা পাচ্ছে অথেন্টিক পাচ্ছে সবাই। সো তোমরাও পাবা। তাহলে ভাইয়া কোর্সের ফিচার্সগুলো একটু বলেন তো। আমরা শুধুমাত্র যদি মেইন কোর্সের কথা চিন্তা করি, তাহলে আমরা সাস্ট এবং ভার্সিটির জন্য আলাদা আলাদা ক্লাস প্রোভাইড করে তোমাদেরকে 100+ ক্লাস দেওয়ার ওয়াদা করতেছি, যেখানে লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে। কেউ যদি লাইভ ক্লাস মিস করে রেকর্ডেড ক্লাস করতে পারবে, এই ওয়াদাটুকু আমাদের থাকবে তোমাদের প্রতি। এবং 100+ এক্সাম থাকবে, প্রত্যেকটা ক্লাসের পরেই আমরা এক্সাম দিয়ে দিব তোমাদেরকে। এইভাবে করে মডিউলটা সাজানো থাকবে। ওকে, নেক্সট। তাহলে এই যে আমাদের মেইন কোর্সটার দাম মাত্র 1000 টাকা। কতদিন থাকবে ভাইয়া, কতদিন পর্যন্ত আমরা ডিসকাউন্ট পাবো? মেইন কোর্সের দাম মূলত 2500 টাকা, মূলত 2500 টাকা, বোঝা গেছে? কিন্তু কেউ যদি 14 তারিখ, অর্থাৎ আমাদের 14 তারিখ কিন্তু ক্লাস শুরু হবে, 14 তারিখ কিন্তু আমাদের ক্লাস শুরু হবে, 14 সেপ্টেম্বর। যারা এই 14 সেপ্টেম্বরের ভিতরে ভর্তি হবে তাদের জন্য আমাদের কোর্স মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। 14 সেপ্টেম্বরের পরে যারা ভর্তি হবে তাদের জন্য কোর্স হচ্ছে কত ভাইয়া? তাদের জন্য কোর্সের দাম হচ্ছে 2500 টাকা। মুঠা করে দিলাম, বোঝা গেছে? তাইলে 14 সেপ্টেম্বরের আগে ভর্তি হয়ে যাও, যাতে তোমাদের কোনো ক্লাস মিস না হয়। আর যদি কেউ পরবর্তীতে ভর্তি হও তাহলে ক্লাস হয়তো কয়েকটা মিস হয়ে যাবে, কিন্তু টেনশনের কিচ্ছু নাই। এই ক্লাসগুলো তোমরা রেকর্ডের আকারে পাবা। বেশিরভাগই তো রেকর্ড ক্লাস করে, তাই না? রেকর্ড ক্লাস করাটাই বরঞ্চ অনেকেই প্রেফার করে, কারণ লাইভ ক্লাস দেখা গেছে কি যে তোমার পড়াশোনার ফ্লোটা হয়তো বা ঠিক ছিল না, তুমি ভাইদের সাথে আগাইতে পারো নাই কোনো একটা কারণে, তাহলে তুমি সুন্দর মতো কোনো একটা ক্লাস পার্টিকুলারলি মিস হইলে তুমি তোমার ফ্লোতে আগাইলা যে আচ্ছা আমি আমার মতো করে সাজায় নেই, ভাইদের রুটিনটা আমি ফলো না করি, হবে। এমন না যে তুমি পিছায় থাকবা। এক্সামটা দিতে পারো, হ্যাঁ এক্সামটা হয়তো লাইভ দিতে পারবা না, মেরিটগুলো হয়তো লাইভ আসবে না, কিন্তু তুমি পরবর্তীতে এক্সামগুলো দিতে পারবা। সেলফ স্টাডিটাই হচ্ছে মেইন, বুঝছো? আচ্ছা নেক্সট দেখো, সাস্ট বেসড কোর্স, অর্থাৎ শুধুমাত্র যারা সাস্টের কোর্স নিতে চাচ্ছ, শুধুমাত্র সাস্ট, যে ভাই আমি ভার্সিটি নিব না, তাদের জন্য আমাদের কোর্সের মূল্য 700 কত বলো তো? 750, 750 টাকা। এটা তো আগেই বলছি, বুঝছো? এখানে কি কি ফিচার্স থাকবে শুধুমাত্র সাস্টের কোর্সে? এখানে ফিচার্স থাকবে হচ্ছে কত ভাইয়া দেখো তো, এই যে 50+ live class, 50+ PDF, 50+ live exam, বোঝা গেছে? এই কোর্সের দাম আরও বেশি ছিল, আমরা কিন্তু কমায় দিছি ডিসকাউন্টে। এটাও কিন্তু 14 সেপ্টেম্বর পর্যন্ত 750 টাকা থাকবে, বুঝছো? এটা কিন্তু আর কমবে না, আরও বাড়বে, ঠিক আছে?
ওকে, কারণ একটা টিম আছে এখানে, তোমরা তো দেখছো ভাইয়া, তাই না? এখানে অনেক একটা বড় টিম কাজ করতেছে, যেখানে এক্সাম সিস্টেমে একটা টিম থাকতেছে, যেখানে যারা কাজ করতেছেন তাদের এইটা ব্রেইনে আছে যে অ্যাকচুয়ালি সাস্টের ওরিয়েন্টেড যে ক্লাসগুলো হবে ওইগুলাতে সাস্ট ওরিয়েন্টেড এক্সামগুলো নিতে হবে, সব শিট দিতে হবে, এক্সাম রেডি করতে হবে, মান উন্নয়ন করতে হবে। ভার্সিটির জন্য যে টিমটা আছে তাদেরও এই থিঙ্কিংটা আছে যে আমাকে ভার্সিটি ওরিয়েন্টেড এক্সাম দিতে হবে, আমরা কিন্তু একটা এক্সাম দিয়ে দুই জায়গা চালাবো না, আমাদের এই বিজনেস মাইন্ডটা নাই। সো তোমরা একদম স্বচ্ছভাবে ট্রান্সপারেন্ট, কোনো কিছু কিন্তু হাইড করতেছি না আমরা। ডেমো ক্লাস থেকে শুরু করে সব কিছু আমরা কিন্তু তোমাদের সামনে নিয়ে আসছি। তোমরা যারা এখন পর্যন্ত আমাদের ডেমো ক্লাস দেখো নাই, একটু আমাদের ইউটিউবের প্লেলিস্টে যাও, প্লেলিস্টে যেয়ে দেখবা যে সলভিং ক্লাস আছে, দেখে নাও, অনেক ফ্রি ক্লাস আছে আমাদের। sust cse, IP, এই ধরনের একদম ভাগা ভাগা সাবজেক্টের একদম টপ নচ টিচাররা কিন্তু ক্লাস নিচ্ছেন, একদম কম্প্যাক্ট ক্লাস, যতটুকু দরকার ততটুকু তোমাদেরকে পড়ানো হচ্ছে, এক্সট্রা কোনো কিছু দেওয়া হচ্ছে না, এক্সট্রা কোনো মশলা তোমাদেরকে দেওয়া হবে না, কারণ তোমাদের সময়টুকু খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এই সময়কে তোমাকে ভালো মতো ইউটিলাইজ করে পার করতে হবে। তোমাকে বুঝতে হবে যে কোন ক্লাসগুলো তোমার জন্য প্রয়োজন আর কোনগুলো প্রয়োজন না। সব ক্লাস করতে যাবা না, বুঝে শুনে তারপর ক্লাস করতে হবে। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের কি ভার্সিটি বেস যেই কোর্সটা। সো ভার্সিটি বেস যেই কোর্সটা, যে শুধুমাত্র ভাই আমি ভার্সিটি প্রিপারেশন নিতে চাচ্ছি, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব না, তাহলে ওটার জন্য আমাদের কোর্স ফি কত? মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। এখানে ফিচার্সগুলো কী কী ভাইয়া, এখানে আমি কি কি পাবো যদি আমি ভর্তি হই? শুধুমাত্র ভার্সিটি কোর্স, ঢাবি, রাবি, জাবি, GST সব কাভার হয়ে যাবে, আর কোথাও ভর্তি হওয়া লাগবে না। এই 500 টাকা দিয়ে ভর্তি হোক, তোমার পুরো অ্যাডমিশন লাইফ চলে যাবে, পুরো অ্যাডমিশন লাইফ। যাদের টাকা পয়সার প্রবলেম আছে, বিশেষ করে গ্রামের দিকে যারা থাকতেছো, তাদেরকে বলবো একটা অথেন্টিক জায়গায় ভর্তি হোক, কম টাকায় ভর্তি হোক, অনেক বেনিফিট হবে ইনশাল্লাহ। অনেক টাকা দিয়ে ভর্তি হইলাম, ফ্যামিলিকে প্রেশার দিয়ে, পরবর্তীতে কোনো আউটপুট আসলো না, একটা দীর্ঘ সময় পরে বুঝতে পারলা যে তোমার আসলে যেই কোর্সে তুমি ভর্তি হয়েছো অনেক টাকা দিয়ে, ওটা তোমার জন্য ছিল না, বুঝছো? তোমার জন্য কোন কোর্সটা বেটার এটা তুমি নিজে ফিচার্সগুলো দেখো, ক্লাসগুলো দেখো, দেন তুমি সিলেক্ট করো যে কোথায় তুমি যাবা। টাকা কম দেখে এটা ভাবার কিছু নাই যে কন্টেন্ট মনে হয় এখানে অনেক মানে ল হইতে পারে। তুমি নিশ্চয়ই ভিডিওটা দেখতেছো, স্মার্ট বোর্ড, স্মার্ট ক্যামেরা, টিচাররা অনেক স্মার্ট, তোমার এটা চিন্তা করার কিছু নাই যে ভাই কম টাকায় দিচ্ছে মানে কি মনে হয় কন্টেন্টগুলো মনে হয় একটু লো। নেভার, কম টাকায় দিচ্ছি because আমাদের মোটোটাই হচ্ছে তোমাদেরকে নিয়ে কাজ করা, তোমাদের সাথে ইনকাম বা ব্যবসা করা না। বোঝা গেছে? ওকে, আচ্ছা দেখো, আমাদের যেই শুধুমাত্র যে ভার্সিটি যেটা আছে, মানে শুধুমাত্র ভার্সিটির যেই কোর্সটা আছে, ওটাতে তুমি পাবা মূলত 60টা লাইভ ক্লাস এবং রেকর্ডেড ক্লাস। 60টার মধ্যে কিছু রেকর্ড থাকবে, বেশিরভাগই হচ্ছে তোমার লাইভ থাকবে, এবং যেই লাইভগুলো মিস করবা রেকর্ড পাওয়া যাবা। তারপর হচ্ছে লাইভ এক্সাম, বোঝা গেছে? লাইভ এক্সাম, লাইভ এক্সাম কয়টা? 60টা।
বুঝছো? মেরিট থাকবে, সব কিছু থাকবে। এই কোর্সের দাম কত? এই যে বললাম মাত্র 500 টাকা। এটার দামও বেড়ে যাবে 14 সেপ্টেম্বরের পরে। Okay, next exam batches. Exam batch সম্পর্কে তো অলরেডি কয়েকবার বলছি তোমাদেরকে, তাও যদি আরেকটু তোমাদেরকে রিকল করাইতে সাহায্য করাই, সেটা হলো SUST based exam, varsity based exam. Definitely দুইটার আলাদা আলাদা এক্সাম তোমাকে দিতে হবে। সাস্টের এক্সাম তুমি ভার্সিটির এক্সাম দিয়ে তুমি চালাইতে পারবা না, এটা তোমার জন্য ফেয়ার না। তুমি যেই কোয়েশ্চেন ফেস করবা পরীক্ষার হলে, ওই ধরনের মানে কোয়েশ্চেন পেপারই তুমি বাসায় বসে এক্সাম দিতে হবে, প্র্যাকটিস করে যাইতে হবে। ভার্সিটির এক্সাম দিয়ে তুমি ইঞ্জিনিয়ারিং সাস্টের যায় তুমি ভর্তি পরীক্ষায় বসলা, এটা দিয়ে তোমার কোনো কিছুই হবে না, চান্সই হবে না। So be careful about that. যেই জায়গায় তুমি ভর্তি হও, আমাদের এখানে হোক কিংবা না হোক, যেখানে হোক, বুঝে শুনে তারপর জাস্ট ঠাস করে ভর্তি হয়ে যায় না। ফিচার্সগুলো কি দেখো, live exam, merit list, details solve sheet. Exam batch সম্পর্কে অবশ্যই তোমাদের আইডিয়া থাকা উচিত। আমাদের এখানে প্রত্যেকটা এক্সাম ব্যাচের দাম কত বলছি? 350 টাকা কইরা। তো ভাইয়া এত কম টাকায় আমরা কি কি পাবো? টেনশনের কিচ্ছু নেই। আবার বললাম না যে আমাদের এখানে দাম কম বইলা যে তুমি কম জিনিস পাবে, ব্যাপারটা এমন না। তুমি দেখো না, লাইভ এক্সাম পাচ্ছ, ওরিয়েন্টেড একদম, সাস্ট মানে সাস্ট ওরিয়েন্টেড, ভার্সিটি মানে ভার্সিটি ওরিয়েন্টেড, যেখানে লাইভ এক্সাম থাকতেছে, মেরিট সিস্টেম থাকতেছে, সব শিট সহ থাকতেছে ভাই। প্রত্যেকটা এক্সাম বেস তুমি বাজারে যাও 1000 টাকা, 2000 টাকা, বুঝছো? আচ্ছা, তো এই হচ্ছে ব্যাপার। আমাদের special weekly and monthly final model test থাকবে, অর্থাৎ আমরা প্রত্যেক উইকে এবং প্রত্যেক মাসে আমরা হচ্ছে একটা ফাইনাল মডেল টেস্ট তোমাদেরকে দেওয়াবো, যেটা অন্য কোথাও আর পাবা না। এটা পাইতে গেলে আমাদের এখানেই তুমি ভর্তি হইতে পারবা। নামমাত্র মূল্য 350 টাকা, তোমাদের জন্য কোনো ব্যাপারই না। একটা একটা তুমি জাস্ট মানে বিরিয়ানি বলো কিংবা কাচ্চি বলো কিনলে চলে যাবে। সো সামান্য কিছু টাকা দিয়ে তুমি বিরাট বেনিফিট নিতে চাইবা কি চাইবা না, it's up to you. আমাদের কাজ তোমাকে সার্ভিস সম্পর্কে বলা, আমাদের পরিশ্রমটুকু তোমাদেরকে শোনানো, বাকিটা তোমার ইচ্ছা ভাইয়া, সম্পূর্ণ তোমার ইচ্ছা, তোমাকে কেউ জোর করতে পারবে না। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে আমাদের মূল্য দেওয়া আছে। যদি কেউ বলো আমরা আরেকটু তোমাদেরকে কমায় দিচ্ছি, যদি বলো যে ভাই আমি দুইটাই নিতে চাচ্ছি, দুই এক্সাম বেঁচে নিতে চাচ্ছি, তোমাকে কি 700 টাকা দিতে হবে 350 350 করে? আমি বলবো না, আমি বলবো না। তুমি যদি দুইটা একসাথে নাও, তাহলে তোমার এটার মূল্য পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। বোঝা গেছে? বোঝা গেছে? আর কি করবো তোমাদের জন্য বলো, আর কি করার আছে আমার? সো যারা এখন পর্যন্ত ভর্তি হও নাই, এখন পর্যন্ত হও নাই, তোমাদেরকে আমি বলবো ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমাদের যে নাম্বারটা থাকবে এবং যে লিঙ্কগুলো থাকবে, লিঙ্কে যাও, কিংবা যেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা থাকবে বিশেষ করে ওইখানে যেই প্রসেসে আমরা বলছি ভর্তি হওয়ার কথা, ওই প্রসেসে ভর্তি হয়ে যাও। প্রসেসটা কি ভাইয়া? প্রসেসটা হচ্ছে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে সেন্ড মানি করবা।
কোন কোর্সটাতে ভর্তি হবা ওইটা তো অবশ্যই ডিটেলস দেওয়া আছে। তুমি যদি দুইটাতেই ভর্তি হও, মানে কম্বাইন যেটা আছে ভার্সিটি প্লাস SUST, 1000 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে এই এসএসটা দিয়ে দাও যে ভাই আমি ভর্তি হয়েছি, টাকা পাঠাইছি, আমাকে অ্যাড করে নেন, আমার টিম অ্যাড করে নিবে। তুমি এক্সাম বেচে ভর্তি হইতে চাও, তুমি 350 টাকা পাঠাও, পাঠায় বলো যে ভাই আমি অমুক এক্সাম বেচে ভর্তি হইতে চাই, সেম নাম্বারই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে কিন্তু মেসেজ দিলে তুমি 24 ঘন্টায় এখানকার সার্ভিস পাবা, মেসেজের রিপ্লাই তুমি 24 ঘন্টায় পাবা। কেউ যদি বলো যে ভাই ভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছি, তুমি ওইখানে টাকা সেন্ড মানি করো, করে তুমি সেম নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে নক করো যে ভাই আমি টাকা পাঠাইছি। এখানে টেনশনের কিচ্ছু নাই, অথেন্টিক জায়গা। এখানে এমন না যে তুমি টাকা পাঠাইছো তোমাকে রিপ্লাই দেওয়া হচ্ছে না কিংবা অ্যাড করে নেওয়া হচ্ছে না, কখনোই না। এই বিশ্বাসটুকু অবশ্যই অবশ্যই আমরা অর্জন করতে পারছি। একটু তুমি নাড়াচাড়া করো, আমাদের ভিডিওগুলো দেখো, ফ্রি ক্লাসগুলো দেখো, ফ্রি কন্টেন্টগুলো দেখো, দেখে বুঝে শুনে ভর্তি হও। আশা করি তোমাদের সাথে চমৎকার একটা জার্নি আমরা পার করব। সেই দিন পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি, দ্রুত ভর্তি হয়ে যাই। আল্লাহ হাফেজ।